চিকেনের একটা দারুণ রেসিপি আজকে শেয়ার করছি। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি তৈরি করছি চিকেন পাটিয়ালা। খুব সহজেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই কেমন করে করলাম। প্রথমেই এক কেজি চিকেন আমি নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম মতন টক দই। তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। যেটুকুনি আমি আদা রসুন দিচ্ছি সেটা আমি কিন্তু এখানেই দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার পাউডার। দিয়ে এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আধ ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখে দেবো। এবার একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নে দিয়ে দেব এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে এটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, একটু গোল্ডেন কালারও এসে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। আমি দুটো টমেটো দিয়েছি। দিয়ে এবার টমেটোটা গলে গেছে। এইবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। চিকেন থেকে কিন্তু অল্প অল্প জলও ছাড়তে শুরু করে দিয়েছে, আমার সামান্য জল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন এখানেই দিয়ে দেব। আমি চিকেনে কোনো রকম জল ব্যবহার করব না, একদম চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা কিন্তু করব। এবার দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি এই রান্নাটার স্বাদ এবং গন্ধ দ্বিগুণ বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু বাদাম বাটা। দিয়ে এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব। খুব সহজেই কিন্তু রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে, একদম কম আছে। এবার আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে মধ্যে একটু একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। খুব সুন্দর কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আর একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব একটুখানি মৌরি। আর আমি ডাইস করে কেটে রেখেছিলাম একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম, সেটাও এর মধ্যেই দিয়ে দেব। দেখলেন তো তাহলে কত সহজেই রান্নাটা হয়ে যাচ্ছে আর এত সুন্দর হয়েছে রান্নাটা। সত্যি একবার করে দেখুন আমার কথা শুনে, তাহলে আপনারাও এই রান্নাটার প্রেমে পড়ে যাবেন। এবার আমি দিয়ে দেব মাংসটা যে রান্না করে রেখেছিলাম তার উপরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটুখানি গরম মশলা দিয়ে রান্নাটা কিন্তু আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রুটি, লুচি, পোলাও অথবা বিরিয়ানির সাথে এটা কিন্তু খুব খুব ভালো লাগবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্যে।